গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। সকাল সকাল দিনটা বড় মার নাম নিয়ে শুরু করলাম। বড় মা যেন সবাইকে ভালো রাখে। আর চলো দিনটাকে আজকে স্টার্ট করি। সকাল সকাল উঠেই আমার প্রথম কাজ হচ্ছে আগের দিনের নোংরা যা আছে ডাস্টবিন থেকে বের করে বাইরের ডাস্টবিনে রেখে দেওয়া। কারণ আমার ডাস্টবিনের যে লোকরা আসে ফ্ল্যাটে নিতে, আমার তাদেরকে বলাই আছে যে বেল বাজাবে না, নয়তো ছেলেটা আর কি বেলের আওয়াজে উঠে যায়। আর যদি আমি বাইরে ময়লাটা ওদের আসার আগে না রাখি, ওরা যদি না দেখতে পায় চলে যাবে। আর বুঝতেই পারছো এইটুকু ছোটো ঘরে যদি এতদিনের মানে আগের দিনের যদি ময়লাটা থাকে, বিচ্ছিরি একটা গন্ধ বেরোবে না, অনেকটা ময়লা হয়ে যাবে, আবার তো আজকেরও হবে। ওই জন্য সকাল সকাল আমার মানে ওইটা মনে ভয় থাকে আমার আর কি, বের করে দিই তাড়াতাড়ি। তারপর ডাস্টবিনটাকে ধুয়ে আমি আবার একটা নতুন গার্বেজ ব্যাগ পরিয়ে দিই। আজকে দেখো সকালে আমি চিড়ে পোলাও বানাবো, তাই চিড়েটাকে ভালোভাবে ধুয়ে নিলাম। আর কালকের রাতে যা যা বাসনপত্র ছিল ওগুলো সব জায়গাটার জায়গায় রেখে নিচ্ছি, নয়তো বিচ্ছিরি এইটুকু জায়গার মধ্যে একদম মানে আগোছালো হয়ে থাকে আর কি। আর দুপুরবেলার জন্য আমি চালটাকেও ধুয়ে ভিজিয়ে রাখলাম। দেখবে চালটা যদি অনেকক্ষণ ধুয়ে ভেজানো থাকে না, তাহলে তোমরা যারা গ্যাস করো, গ্যাসে রান্না করো আর কি, দেখবে তাদের গ্যাসটাও কম লাগে। আর আমি কারেন্টে করি, বুঝতেই পারছো, তাতেও আমার অনেকটা সাশ্রয় হবে। তাহলে বুঝতেই পারছো যতটা আর কি সাশ্রয় করে চলা যায় ততটাই আর কি ভালো। জানি না এইভাবে অট্টালিকা বানাতে পারবো কি না, আর সেটা হয়তো চাইও না, যেইটুকু যা আছে সেইটুকু চলে গেলেই আর কি হলো। আর এখানে দেখো সকাল সকাল উঠে আমি একটু ব্ল্যাক কফি খাই, তাই একটু গরম জল মাইক্রোওভেনে বসিয়েছি। আমি ছোটো ছোটো নেসক্যাফের প্যাকেটগুলোই কিনি, এতে কি সুবিধা হয় বলো তো, আমি মেপে খেতে পারি যে না অল্প একটুই খেলাম আর কি। বেশি পরিমাণে কফি খাওয়া একদমই ভালো না, আর ব্রেস্ট ফিডিং মাদারদের পক্ষে তো একদমই না। ওই জন্য আমি একটু মেপে ঝুপে খাওয়ারই চেষ্টা করি। আসলে ব্ল্যাক কফি খেলে বলে ওজন আর কি কমে, চিনি ছাড়া দুধ ছাড়া যেমন ব্ল্যাক টি হয় তেমনই ব্ল্যাক কফি। তো অ্যাকচুয়ালি ওজনটা তো অনেকটাই বেড়ে গেছে, তাই কোনো রকম মানে ডায়েট আমি না করে আর কি যতদূর সম্ভব মানে খাবার ডেলিকার লাইফস্টাইলে যা যা চলে সেগুলোকে একই রেখে কিছু ইনক্লুড করে যদি কমাতে পারা যায় তো ঠিক আছে। যেহেতু এখনও আমি পুরো এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিংয়েই আছি, ওই কারণে চট করে ডায়েট করাটা সম্ভব না। অনেকবার ভেবেছি করব, কিন্তু আলটিমেটলি মানে হয়ে ওঠেনি। তো যাই হোক, দেখো এখানে আমি ওয়াশিং মেশিনে সব জামা কাপড়গুলোকে দিয়ে দিচ্ছি, আর সাথে আমি একটু জলও একটু করে খেতে থাকছি, কারণ ছেলেটা যদি উঠে যায় জল খাওয়া তো দূরের কথা, কিছুই পারবো না, সে কোলের মধ্যে উঠে নাচতে থাকবে। আর এখানে কফিটা করে আমি ঠান্ডা করতে দিয়েছি, যতক্ষণে ওয়াশিং মেশিনে আমি কাচতে দিয়ে দেবো কফিটা হালকা ঠান্ডা হয়ে যাবে, আমি খেয়ে নেবো। আর এটা দেখেছো, বলতে না বলতে কফিটা খাবো কি, ছেলেটা গেছে উঠে। ওই দেখো, দেখেছো কোলের মধ্যেও মানে সে একদম উমা উমা করতে চাইছে। তাকে যদি সারাক্ষণ বাইরে নিয়ে গিয়ে ঘুরে বেড়াতে পারি তাহলে তার খুব ভালো। এখানে দেখো ঘুম থেকে উঠে তার ব্যাটারি ফিউজ হয়ে গেছে আর কি, তাকে একটু চার্জ দিচ্ছি নেচে নেচে গিয়ে গিয়ে একটু চটকে চটকে। বাচ্চাদের চটকাতে খুবই ভালো লাগে, সে নিজের বাচ্চা হোক আর অন্যের বাচ্চা, বাচ্চা মানেই হচ্ছে মন ভালো করার জিনিস। যাই হোক, নিজের বাচ্চা বলে ওকে তো একদম আলু ভাতে করে চটকাই, অন্যের বাচ্চাকে তো অত চটকাতে পারবো না। আর এখানে দেখো ও সকালবেলা ঘুম থেকে উঠে গেছে, ওকে সঙ্গে সঙ্গে মুখ চোখগুলো একটু ভালোভাবে ধুয়ে দিলাম। ধুয়ে দিয়ে ও জামা কাপড়গুলোকে আমি চেঞ্জ করে দিচ্ছি। আমি আর ওকে সারাদিন হাগিস পরাই না, একটাও হাগিস পরাই না, কোনো দিনই আমি ওকে পরাইনি, শুধু রাত্রেবেলা ছাড়া আর বাইরে বেরোনো ছাড়া। আর এই বিশেষত এই গরমে তো একদমই নহিব নহিব চ, ভীষণ র্যাশ বেরিয়ে যাবে বাচ্চাদের। আর তার থেকেও বড় কথা একটা কষ্ট হয়, দেখবে খুবই কষ্ট হয়। যাই হোক, এখানে দেখো জামা কাপড়গুলোকে আমি ভাঁজ করে রেখেছি। এত বদমাশ, সব জামা কাপড়গুলোকে সে একদম খুলে দিয়েছে, আলনাটাকে টেনে টেনে ফেলে দিচ্ছে। এত বদমাশ হয়ে গেছে না, দিন দিন যেন ওর বদমাশি বেড়ে যাচ্ছে জানো। আর দেখো শোকেসের কাজটাকে একবার বন্ধ করছে, একবার খুলছে, একবার বন্ধ করছে আর খুলছে। কি বলবো আর, এত দুষ্টুমি, কোনো কথা সে শুনবে না। তাকে যদি আমি বলি না এই করে যদি বকা দিই, সে আমাকে উল্টে আবার ওইরকম করে ধমক দিয়ে দেয়। এত দুষ্টুমি সে শিখেছে।
কি করছিস তুই? ওই শোকেসের তোকে ভেতরে হাত দিতে হবে? হ্যাঁ, কি করছিস বল? হ্যাঁ, ওরে বাবা, হাতটা কেটে যাবে তো। হ্যাঁ, ওগুলো কোনোভাবে তুই সরাচ্ছিস যে চ্যানেলগুলোতে হাত কেটে যাবে। এদিকে আয়। যোগো যোগো, উফ ইস, গালটাকে তো একদম কেটে দিয়েছিস এখানটা। হ্যাঁ হ্যাঁ, নখে কেটে দিয়েছিস তো, নখগুলো বড় বড় হয়ে গেছে, দাঁড়া কেটে দিতে হবে। বদমাস কোথাকারে। এদিকে আয়, এদিকে আয়, আয় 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 আয়, এদিকে আয়।
এই দেখো ওকে যে জামাটা পরাবো সেটা পর্যন্ত ও পরাতে দেবে না, গায়ে হাত পর্যন্ত দিতে দেবে না, এত বদমাশ হয়ে গেছে। কোনো সময় না কাজল পরাতে দেবে না পাউডার দিতে দেবে। আগে তো ছোটোবেলায় চান পর্যন্ত করাতে দিত না, এত কাঁদতো জানো। মানে লাস্টে ওকে মানে গা হাত পা মোছাতাম আর মাম খাওয়াতাম, ওইভাবে ওকে মানে চান করাতাম। এত বদমাশ, এত বদমাশ ও, কোনো দিনও একদম চুপচাপ থাকে না। যখন বাইরে বেরোয় লোকে দেখে বলে খুব শান্ত না তোমার ছেলেটা? আমি মনে মনে বলি হ্যাঁ ভীষণ শান্ত, যে সারাদিন থাকবে ওর সঙ্গে বুঝবে। এত লাফি ধস্তাধস্তি কান্নাকাটি করবে না, মানে সারাদিন ওর মন মর্জি মতনই আগে চলতে হবে। দেখো একটু জল খাবে না, না খাবার খাবে না জল খাবে। সকাল সকাল উঠে জল দিচ্ছি, সেটাও কোনো দিনও খাবে না। এ দেখো চিড়ে পোলাও করেছিলাম না, চিড়ে পোলাওটা দিচ্ছি, দু চিমটি মতো খেলো, তারপরে সব ফেলে হাতে করে ঘরের মধ্যে ছড়াচ্ছে আর হাসছে, যেন মনে হচ্ছে কী কাজ টানা করেছে সে, এত মানে বদমাশ হয়ে গেছে। আর যেখানে যা পাল্লা আছে, শোকেস আছে, সব ধরে টানা টানি ঘষাঘষি করবে, কখন হাতটা কেটে যাবে, কখন পাল্লাটা ভেঙে যাবে বলো তো। ওই জন্য না অনলাইন থেকে এই পাল্লাগুলোর জন্য আমি একটা লক মতো অর্ডার করেছি, বেশ ভালো হয়েছে, পাল্লাগুলো আর খুলতে পারে না। এরপরে দেখি একটা শোকেসের জন্য কিছু একটা অর্ডার করব। এরপর দেখো আমি বিছানাটাকে ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। ওর বাবা উঠে গেছে, ওই জন্য বিছানাটাকে ভালোভাবে ঝেড়ে নিলাম। আর বাবা সকালবেলা উঠে আর কিচ্ছু খায় না, শুধুমাত্র ছাতুর জল খেয়ে অফিসে চলে যায়। ছাতু আর একটু নুন চিনির জল, দুটো দুই গ্লাসে আর কি করতে হয়। ছোটোবেলা থেকে আর কি নুন চিনির জল খেয়ে অভ্যেস ঘুম থেকে উঠে, ওই জন্য আমি আর কোনো দিন ওটাকে ছাড়ানোর চেষ্টা করিনি। ওটা আর কি গ্লুকোজের কাজ করে সকালবেলা আমাদের ঘুম থেকে উঠে, ওই জন্য ওই এক গ্লাস ছাতুর শরবত দিই আর এক গ্লাস নুন চিনির শরবতটা দিই। আর ছাতুটা কিন্তু আমি গুড় দিয়ে দিই, যেহেতু বেশি চিনি খাওয়া ভালো না, ওই জন্য নুন চিনিও যেহেতু খাচ্ছে, ওই জন্য ছাতুটা ভালো করে আখের গুড় দিয়ে আমি গুলে দিই। আর এখানে দেখো ভাতটাও হয়ে গেছে, আমি ভাতটা সঙ্গে সঙ্গে গেলে নিলাম। আর যোগুকে এই যে স্নান করে দিচ্ছি। স্নান করলে ওই যে দুষ্টুমি দেখেছো, বালতিটাকে ভারী টেনে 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 একদম নিজের কাছে আনবে, এনে নিজে নিজেই মগে করে গায়ে জল ঢালবে। মাথা অবধি জল ঢালতে পারে না, অতটা হাত উঁচুতে যায় না। কী করে বলো তো, বালতি থেকে জলটা নিয়ে কোমরের মধ্যেই ঢালে, এত বদমাশ। উফ, যাই হোক। আর আজকে না যোগুকে ভিটামিন খাওয়ানোর কথা আছে আর কি মাতৃসদনে। ভিটামিনের তেল খাওয়াচ্ছে এখন, যাদের যাদের ছোটো বাচ্চা আছে তোমরা খবর নিয়ে দেখবে, 10 তারিখ অবধি কিন্তু খাওয়ানো হবে অবশ্যই, কিন্তু তার আগে যে যার নিয়ারেস্ট হাবে চলে যেও। এই আমিও তাই যোগুকে নিয়ে চলে যাচ্ছি, ওর বাবা তো নেই, অফিস বেরিয়ে গেছে, 12টা থেকে 2টোর মধ্যে যেতে হবে। এই রোদে গরমে যেন বেরোতে ইচ্ছা করে না, কিন্তু কিছু তো করার নেই, তাই চলে যাচ্ছি। এই সামনেটাই, যা হোক চলে আসবো আবার। আর দেখো যাওয়ার আগে মুখে ভালো করে সানস্ক্রিন মেখে নিলাম। কিছু তো আর নিজের জন্য করা হয় না তেমনভাবে, ভাবি একটু ফেস প্যাক মাখবো, একটু ফেসিয়াল করাবো, কিছু তো আর হয় না। অ্যাটলিস্ট বেরোবার আগে মুখে একটু সানস্ক্রিনটা মেখে নিই, এমনিই কালো, তারপরে আর খুঁজে পাওয়া যাবে না অন্ধকারে, ভীষণ ট্যান পড়ে যাবে। আর যোগুকে ওই যে ভিটামিন তেলটা খাওয়ালো, রে বাবা কান্না কাকে বলে, কেন ওর মুখটা আর কি চেপে ধরেছে, কিচ্ছু ধরা যাবে না। ওর গা হাত পা ওকে কোলে কেউ কিছুতে নিতে পারবে না, সারাক্ষণ মায়ের কোলেই ও ক্যাঙ্গারুর বাচ্চার মতো ঝুলবে। কি বলবো আর, আমার যে কী কষ্ট হয় আমি বলে বোঝাতে পারবো না।
যাই হোক, এই যে জামা কাপড়গুলো সব ভিজিয়ে ধুয়ে গেছিলাম না, মেলাই হয়নি, মেলার টাইমই পাইনি। সকাল থেকে একটু বসতে পর্যন্ত পারি না আমি, একটু বসতে পারি না। এসে দেখো আমি এই জামা কাপড়গুলো মেলে নিলাম। আর আসার সময় টুকটাক একটু সবজি, একটু মুদিখানা ছোটোখাটো আর কি যা ছিল ছিল না আর কি, যেগুলো মনে হলো একটু লাগবে নিয়ে এসেছি। আর আজকে না আমার শ্বশুরমশাইয়ের মৃত্যুবার্ষিকী, তাই বাবার ছবিটা নামিয়ে রাখলাম। সন্ধেবেলা একটু মালা এনে ধূপ আর মিষ্টি দিয়ে বাবাকে পুজো দিয়ে দেবো আর কি। মানে খুব মনে পড়ে আর কি বাবাকে, এত ভালোবাসতেন না উনি। নিজের বাবাকে যেহেতু ছোটোবেলায় হারিয়েছি, মানে ওনার স্মৃতিটাই আমার মনে আর কি আছে, নিজের বাবার স্মৃতিটা আর নেই। যেহেতু বাবা অনেক ছোটোবেলায় মারা গেছে, ওই জন্য মানে বলতে পারো ওনাকে আমি ভুলে গেছি আর কি। আর ওনাকে আমার মনে আছে, আমি বড় বয়সে, পরিণত বয়সে ওনাকে পেয়েছি, আর যথেষ্ট ভালোবাসতেন উনি আমাকে। যাই হোক, মনে পড়লে চোখে জল চলে আসে আমার। এখানে যোগু ঘুমাচ্ছে আর কি, তো আমি স্নান করে আর কি পুজোটা সেরে নিচ্ছি। ঠাকুরের জায়গাগুলো এত নোংরা হয়, মাঝে মাঝে চেষ্টা করি ধুলোটা ঝেড়ে দেওয়ার, সব সময় হয় না। আজকে যেহেতু একটু হাতে টাইম আছে, তাই ভালোভাবে ঠাকুরকে একটু পুজো দিয়ে নিলাম। এরপরে ভাবছি একটু ফুলের গাছ পুঁতবো। ডেলি ডেলি এখানে ফুল কেনা সম্ভব নয় আর কি, সকাল সকাল উঠে ফুল কিনতে হয়, ওই জন্য ফুলের গাছ পুঁতলে কী হবে, ডেলি ঠাকুরকে দুটো হলেও ফুল দিতে পারবো। আর যোগু যতক্ষণ ঘুমোচ্ছে আমি ততক্ষণ ভাতটাও খেয়ে নিচ্ছি। আজকে সিম্পল লাঞ্চ ছিল, বেগুন ভাজা, টকের ডাল আর ডিম ভাজা। চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও।